জীবনানন্দ দাশ প্রেম, প্রকৃতি, স্বদেশ ও স্মৃতির কবি। বাংলা সাহিত্য ইতিহাসে যারা প্রকৃত অর্থে নিঃসঙ্গতায়, নীরবতায়, ধ্যানমগ্নতায় নিজেদের সৃষ্টি রচনা করেছেন, তাদের মধ্যে কবি জীবনানন্দ দাশ এক অনন্য নাম। তিনি শুধু প্রেমের কবি নন, শুধু প্রকৃতির কবি নন, শুধু স্বদেশ প্রেমিকও নন। তিনি একই সঙ্গে সময়, নিঃসঙ্গতা, ইতিহাস, প্রকৃতি ও মানুষের গভীর চেতনার কবি। সমালোচক বলেছেন, the greatest poet and philosopher of the age. Jibanananda Das সম্পর্কে ক্লিন্টন বি সিলি লিখেছেন, তিনি নিঃসন্দেহে সাধারণ ছিলেন না, তিনি অসাধারণ নির্জনতম একজন কবি। আজকের আলাপের শুরুতে যে দুটি লাইন, এগুলো জীবনানন্দের বিশেষ সৌন্দর্য ও দর্শনের চাবিকাঠি। আমার পায়ের শব্দ শোনো, নূতন এ আর সব হারানো পুরানো। কয়েকটি লাইন ধূসর পাণ্ডুলিপির এই পংক্তিগুলো স্মরণীয়। এখানে তিনটি স্তর: নূতনের আহ্বান, সৃষ্টি, নূতন সময়, নূতন পথ, হারানোর বেদনা, যেখানে স্মৃতি রয়েছে, অতীত রয়েছে, সময়ের ক্ষয় রয়েছে। নিঃসঙ্গ পথ চলার প্রতীক, তার কবিতায় পথ একটি রূপক। জীবনানন্দের কাছে সময় একটি রূপান্তর, একটি ধ্বংস, আবার নূতনের জন্ম। এখানে পায়ের শব্দ মানে কবির যাত্রা, নূতনে মানে তার কবিতার নূতন ভাষা, নূতন রূপ, নূতন দর্শন। জীবনানন্দ দাশের জন্ম আঠারোশো নিরানব্বই সালে বরিশালে। শৈশবে কেটেছে শৈশব কেটেছে খাল, বিল, ধান ক্ষেত, কাশবন, বট, অশ্বত্থ, সরুপথ, পাখির ডাক, পদ্মার ধলেশ্বরী, কীর্তনখোলা নদীর তীরে। এই প্রকৃতি তার কাব্যের রক্তে মিশে গেছে। তার কাব্যগ্রন্থ উনিশশো সাতাশে ঝরাপালক, উনিশশো ছত্রিশে ধূসর পাণ্ডুলিপি, উনিশশো বিয়াল্লিশে বনলতা সেন এবং মৃত্যুর পরে উনিশশো সাতান্নতে প্রকাশিত হয় রূপসী বাংলা। এই চারটি বই বাংলা কাব্যের চেতনা বদলে দিয়েছে। ঝরাপালক, যেখানে রয়েছে প্রেম, অপ্রাপ্তি, অনুসন্ধান। জীবনানন্দের প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক, এখানেই দেখা যায় তার প্রথম প্রেমবোধ, হারানোর বেদনা, রহস্যময় অনুসন্ধান। একদিন খুঁজেছিনু যারে, বকের পাখার ভিড়ে, বাদলের গোধূলি আধারে। একদিন খুঁজেছিনু যারে কবিতার এটি একটি পংক্তি। এই যারে, এটি এ আসলে কে? একটি অদেখা, অপ্রাপ্য, চির অধরা নারী সত্তা। প্রকৃতি এখানে শুধু পটভূমি নয়, এটি প্রেমিকের অনুসন্ধানের পথ।
ছায়া প্রিয়া কবিতায় আছে, এলো আমার ছায়া প্রিয়া কিশোর বেলার সৈগ। কিশোর স্মৃতি, ছায়া, আবেশ, এইসবই জীবনানন্দ দাশের শুরুর কাব্যের সুর ছিল। কিন্তু ধূসর পাণ্ডুলিপিতে পাল্টে গেছে অনেক কিছু। ধূসর পাণ্ডুলিপি প্রেম, সময়, নিঃসঙ্গতা ও শোকগাথা আলোকিত হয়েছে। উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত ধূসর পাণ্ডুলিপি জীবনানন্দকে আধুনিক বাংলা কবিতার শীর্ষে পৌঁছে দেয়। নির্জন স্বাক্ষর বলে একটি কবিতা আছে, এখানে কবির সব গান একজন প্রেমিকাকে উদ্দেশ্য করে। তুমি তো জানো না কিছু না জানিলে, আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। প্রেমিকার প্রতি এক গভীর আত্মসমর্পণ এটি। তেরোশো তেত্রিশ কবিতার নাম, প্রেম ও বিচ্ছেদের শোকগাথা এটি। এখানেও প্রেমিকা এসেছে, তারপর হারিয়ে গেছে। তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড় তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানিনি তা। এখানে মানুষের ভিড়, গভীর আধুনিক নগর জট, সামাজিক বিচ্ছিন্নতা প্রকাশ করেছে। কবি প্রশ্ন করেন, একবার ভালোবেসে কেন আমি ভালোবাসি সেই ভালোবাসা? প্রেম স্মৃতি চিরন্তন, যেখানে প্রেমিকা নেই কিন্তু প্রেম আছে। পঁচিশ বছর পর বিখ্যাত জনপ্রিয় কবিতা, সময়ের বিরুদ্ধে মানুষের অপেক্ষা, নক্ষত্র যে বেগে ছুটিছে আকাশে তার চেয়ে আগে চলে আসে যদিও সময়, পঁচিশ বছর তবু কই শেষ হয়। এ তো সেই প্রেম যেখানে সময় পরাজিত, স্মৃতি বিজয়ী। বনলতা সেন এক অনন্য নারীর ক্লাসিক অনুভব প্রেম। উনিশশো বিয়াল্লিশ সালে প্রকাশিত বনলতা সেন কবিতাটি বাংলা কাব্যের অন্যতম ক্লাসিক। জীবনানন্দ এই কবিতায় প্রেম, স্মৃতি, নন্দনতত্ত্ব, শান্তি, রোমান্টিসিজম সব একত্রে গেঁথেছেন। কবিতার বিখ্যাত অংশ, হাজার বছর ধরে পথ আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। এখানে টাইম, ট্রাভেল, ইতিহাস, ভ্রমণ সব এক কাব্যিক ফ্ল্যাশব্যাকে। রোম ও গ্রিসের ক্লাসিক ঐতিহ্যের মতো, to the glory that was Greece and the grandeur that was Rome, Edgar Allan Poe to Helen কবিতায় যেটি আছে। জীবনানন্দ ব্যবহার করেছেন বিদিশা, সাবশ্রী, মালয় সাগর, সিংহল, ব্যাবেল, নৃসিংহপুর, ইতিহাস, পুরাণ, কল্পনার এক মিশ্র মানচিত্র। বনলতা নারী না স্মৃতি, কিসের প্রতীক? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। এটি বাংলার সবচেয়ে সুন্দর নারী চিত্রগুলির একটি। বনলতাকে আমরা তার নিজের স্ত্রী শোভনা দাশগুপ্তের পরিচয় কি ব্যাখ্যা করতে পারি? জীবনানন্দ তার দিনলিপিতে লিখেছিলেন, ওয়াই বর্ণটি তার এক বাস্তব প্রেমিকা, খুড়তুতো বোন শোভনা দাশগুপ্ত। তিনি সেই গ্রাম্য কিশোরী, কাঁচপোকা টিপ তুমি কপালের পরে পড়িয়াছ, তারপর ঘুমায়েছ অশ্বত্থ বটের পথে। আমি যদি হতাম, সেই কবিতায় কল্পনার প্রেম রয়েছে। তোমার পাখনায় আমার পালক, আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন। এটি তো দুই সত্তার মিথিক মিলন। শঙ্খমালায় কি আছে? নারীর চোখ নীল অন্ধকার, নারীতে ইতিহাসের শঙ্খ, চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার। এটি রয়েছে সেই শঙ্খমালা কবিতায়। হায় চিলে কি আছে? কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। আবার রূপসী বাংলা, যেখানে স্বদেশ, লোকপুরাণ, ইতিহাস ও প্রকৃতি একাকার হয়ে গেছে। রূপসী বাংলা উনিশশো চৌত্রিশ সালে লেখা হলেও উনিশশো সাতান্ন সালে মৃত্যুর পরে প্রকাশিত। বাংলা কবিতার এক মহাকাব্যিক নিসর্গ চেতনা। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। তোমরা যেখানে সাথ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব। বেহুলা, লহনা, বল্লাল সেন, রায়গুণাকর সবাই জীবন্ত এই লোকপুরাণ ও ইতিহাসের মধ্যে দিয়ে। সেখানে আছে বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়। প্রকৃতি ও নিসর্গের বর্ণনা আছে এভাবে, পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে, পৃথিবীর সব রূপ লেগে আছে ঘাসে, বাদুর আধার ডানা মেলে ঢিম জ্যোৎস্নায় কাটিয়া কাটিয়াছে রেখা। বাংলার প্রকৃতি, ফুল, ফল, গাছ, পাখি, নদী সব মিলিয়ে জীবনানন্দের সবচেয়ে স্বতন্ত্র জগৎ রূপসী বাংলা। জীবনানন্দ দাশের কবিতা প্রেম, স্মৃতি, প্রকৃতি, নিঃসঙ্গতা, ইতিহাস ও স্বদেশ সব মিলিয়ে বাংলা কবিতায় এমন এক কাব্য যেখানে সেই কাব্য বিশ্ব সৃষ্টি হয়েছে যা আজও পাঠককে গভীর মুগ্ধতায় ডুবিয়ে রাখে। তিনি সত্যিই ছিলেন the poets of poet, একজন নির্জন, গভীর ধ্যানী, আধুনিক চিরসময়ের কবি, চিরায়ত কবি। আপনারা আরও সাহিত্য, কবিতা, গবেষণা ভিত্তিক আলোচনা পেতে আমাদের চ্যানেল বাংলা সাহিত্য গবেষণা কেন্দ্রের সঙ্গে থাকুন। ধন্যবাদ।